হ্যালো বন্ধুরা, তো আজকেও দেখুন একটা ইউনিক গেম নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এটা দেখেন একটা রিয়েল ড্রাইভিং, কিভাবে একটা বাস আপনি রিয়েলভাবে চালাবেন। তো এই গেমটা না খেললে বুঝতে পারবেন না, এটা বাস্তবের থেকে কিছু কম নয়, একদম রিয়েল একটা online game. এখানে অনলাইন ছাড়া আপনি কিন্তু গেমটা খেলতে পারবেন না। তো চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো আমরা বাসটাকে কিন্তু স্টার্ট করে দিলাম। এখন রিভার্সের গিয়ারে দিয়ে আমরা সামনের দিকে এগাবো। দেখেন এখানে তিনটা হর্ন সেট করা আছে, একটা কিন্তু বাসের অরিজিনাল। দেখেন আর একটা কিন্তু একদম নাগিন ড্যান্সের বাজনা দিয়ে দিয়েছে। মোটামুটি হর্ন ঠিক আছে। তো চলুন আজকে শুরু করা যাক। তো আমরা কিন্তু গেমটা শুরু করেছি। তো দেখুন এখানে কিন্তু রোড তৈরি করতেছে, এই পাশে দেখেন পিচের কাজ চলছে, রোডটা কিন্তু বন্ধ আছে। তো আমরা সোজা যাব এখন। তো দেখতেই পাচ্ছেন গেমটা কত ইউনিক একটা গেম। তো চলুন গেমটা খেলি, দেখি কতটা মজাদায়ক হয় আর কি আজকের গেম। দেখছেন একদম পুরো রিয়েল। এখানে বাস স্টপ। তো আমরা এখান থেকে প্যাসেঞ্জার তুলবো এখন।
তো চলুন এখন প্যাসেঞ্জার উঠাবো আমরা। দেখুন আমাদের সুপারভাইজার কিন্তু নামছে গাড়ি থেকে, এখন প্যাসেঞ্জার উঠতেছে। তো প্যাসেঞ্জার ওঠা মাত্রই আমরা কিন্তু জার্নি শুরু করব। তো চলুন শুরু করি। তো আমাদের প্যাসেঞ্জার ওঠানো শেষ, এখন আমরা রওনা হলাম। দেখুন কতটা দৃশ্যটা কতটা রিয়েলিস্টিক দৃশ্য, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখছেন ড্রাইভার আবার কত সুন্দর করে গান করছে, কতটা রিয়েলিস্টিক আপনারা দেখলেই বুঝতে পারবেন। ও মাই গড, আমরা কিন্তু মারাত্মকভাবে একটা অ্যাক্সিডেন্টের শিকার হয়ে গেছি। হঠাৎ করে আসলে আমার ওদিকে খেয়াল ছিল না, আমি ওই পাশে পিচের কাজ করছে রাস্তায়, ওইটার দিকে তাকাচ্ছি, এর ভিতরে দেখি যে আপনার ও মাই গড, দেখুন পুলিশ চলে আসছে কিন্তু এখানে পুলিশ সর্বদাই কিন্তু টহলে রয়েছে। দেখুন এখানে আমাদের ট্যাক্স দিতে হবে, ট্যাক্স টিকিট, ট্রাফিক টিকিট এখানে পে করতে হবে 1000 টাকা। তো চলুন আমরা পে করে দিচ্ছি। তো পে করে দিলাম, এখন আমরা রওনা হব। তো ওখানে আমাদের পেটা মনে হয় নাই, পেটা আবার করে দিচ্ছি ঠিক করে। তো পেটা করে দেওয়ার পরে তো চলুন আমরা চলে যাই এখন বাস স্টপে, আমরা প্যাসেঞ্জার নামিয়ে দেব। হ্যাঁ, এখানে আমার এই ভিডিওর উপর ক্লিক করছে, যার কারণে আমি ব্রেকে পা দিতে পারিনি, ভিডিওর উপরে চাপ লেগে গেছে। তো চলুন আমরা ব্যাকে এসে প্যাসেঞ্জার নামিয়ে দিই। অনেকটা এগিয়ে গিয়েছি আমরা, এখন সামনে যাব হালকা, সামনে গিয়ে প্যাসেঞ্জার করে নামাই দিতে হবে আমাদের। সরি, এখান থেকে তো প্যাসেঞ্জার উঠছে, এখানে আসলে ওরা নামবে না, ওরা একটু সামনে নামবে। তো চলুন সামনের দিকে এগিয়ে যাই আমরা।
তো দেখতেই পাচ্ছেন এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। দেখেন রাস্তার উপরে কিন্তু আসলে গাড়িটা পড়ে আছে। তো আমরা এখন কি করব, আমাদের তো এখন এই রাস্তা দিয়ে যাওয়া হবে না, আমাদের এখন ব্যাক করতে হবে। তো চলুন আমরা এখন ব্যাক করব। তো দেখছেন কতটা রিয়েলিস্টিক একটা গেম, আপনারা আসলে না দেখলে বিশ্বাসই করবেন না। তো আমরা একটু ব্যাকে আসি, আমাদের বিকল্প রাস্তা বেছে নিতে হবে এখন, তাই ছাড়া কোনো গতি দেখছি না এখানে। তো চলুন আমরা আমাদের পরবর্তী রাস্তা দিয়ে যাই। তো দেখতেই পাচ্ছেন গেমটা কতটা ইন্টারেস্টিং একটা গেম। তো আমাদের স্টার্টটা বন্ধ হয়ে গেছিল, এখানে হয়তো আমাদের প্যাসেঞ্জার নামবে না মনে হচ্ছে। তো চলুন আমরা এগিয়ে যাই। এখানে আমাদের প্রত্যেকটা বাস স্টপে আর কি ওঠার দরকার আছে, প্রত্যেকটা বাস স্টপে আমাদেরকে দাঁড়াতে হবে প্যাসেঞ্জার নামানোর জন্য, বা কেউ যদি উঠতে চায় তাদেরকে উঠাতে হবে, সেই জন্য আর কি এটা আমাদের করতেই হয়। এই জন্য কিন্তু আমরা দাঁড়িয়েছিলাম এখানে। দেখেন এখানে আর একটা বাস স্টপ, তো এখান থেকেও কেউ উঠবে না।
দেখি মানে।
তো চলুন দেখুন এই সাইড দিয়ে কিন্তু আমার গাড়ি আসছে।
আমাদের ফুয়েল কিন্তু শেষ হয়ে গিয়েছে, তো আমরা একটু ফুয়েল ভরে নিব। দেখছেন ড্রাইভার কত সুন্দর গান করছে। তো আমরা এখানে দাঁড়াবো, প্যাসেঞ্জার নামিয়ে দিব। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, যাতে পরবর্তী সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারি। সে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।